দেশে নির্বাচনী ডামাডোল ঘিরে উত্তেজনা চরমে। রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি কর্মসূচি, মিছিল আর সমাবেশে প্রায়ই দেখা যাচ্ছে সংঘাতের চিত্র। সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ একাধিক নেতাকর্মীর উপর হামলার ঘটনা রাজনৈতিক সহিংসতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতেই সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে তিনি গুজবে কান না দেওয়ার আহ্বান জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টা ডক্টর Yunus বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার সেনাবাহিনীর প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা ডক্টর Yunus বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করায় সেনাবাহিনীর প্রশংসা করেন। আইন শৃঙ্খলা রক্ষায় তাদের নিরবিচ্ছিন্ন ভূমিকার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং বাহিনীগুলোর ঘনিষ্ঠ সমন্বয় জরুরি। তিনি আরও প্রতিশ্রুতি দেন, ভোটার উপস্থিতি বাড়ানো, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং আইনি শাসন প্রতিষ্ঠায় তিনি জাতির প্রতি অঙ্গীকারবদ্ধ। অন্যদিকে সেনাপ্রধান জানিয়েছেন, সরকারের সব উদ্যোগ সফল করতে সেনাবাহিনী বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত পোস্টে এই বৈঠকের বিস্তারিত জানানো হয়েছে। সব মিলিয়ে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গনে সেনা ও সরকারের এই বার্তা আসন্ন নির্বাচন ঘিরে তৈরি করেছে নতুন আলোচনার পরিসর।